এদের লেগে দেখতে
কথা বলো না বলো ও গো বন্ধু, ছায়া হয়ে তবু পাশে রইব, ছায়া হয়ে তবু পাশে রইব। আমার দোকানে দুইটা নারকেল ছিল। আমার বাবায়, আমার ছোট বাবাই দেখে, বাবা আমি নারকেল খাবো নারকেল খাবো, সেজন্য দুইটা নারকেল ধরে বাসায় নিয়ে আসছি।
আমার মা আমার কাকে খাবে?
আগে আমার সন্তানরা খাবে, তারপরে বিক্রি করব।
আর বাবা
দুইটা নারকেল এখন সিলতেছি, দেখি ভিতরে কেমন আছে, ভালো আছে কিনা।
আর বাবা।
তারপরে এই নারকেল দিয়ে ওর আম্মু পিঠা বানাবে, পিঠা বানাবে, আমার জানের জান পিঠা বানাবে।
বাবা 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 বাবা, ও বাবা, এই যে এই যে আমার আমার পিতা খাওয়া শেষ হইলো, একটা নারকেল খালি খালি নারকেলের নারকেল রস খাবো।
সেই পিঠা আবার আমরা সবাই মিলে খাবো। আমি এখন নারকেলটা কাটতেছি। বলো।
তাই ঠিক আছে, আবার নারকেল আনবে।
আচ্ছা, নারকেলের রস কিভাবে খায় আমি তো খাই না কখনো।
কাজ কাকে খাবা?
এই যে এই যে মগ দিয়া।
আচ্ছা ঠিক আছে,
নারকেলের পানি।
কাজ সাপে সাকপা তাত
ঠিক আছে।
এই গো কি করে ভিডিওর ভিতরে
সাপা।
ফ ফ ফ ফ ফ।
আল্লাহ।
ওই ও রোজরে ও নারকেল, তুমি আইসো না লিন্টু।
ওই যে ওই দাদা আছে ওটা দিয়ে তো
আরে জোরে
তাই তোমার আব্বু ওইটা কিন্তু হয় না, দাঁত দিয়ে যায় না এটা। ওই যে
কয় দাঁত দিয়া যায় না। স্কুল জীবনে কত নারকেল চুরি করে কাঁচা নারকেল দাঁত দিয়া ছিলছি, কেউ বিশ্বাস করে না। নারকেল চুরি করে খাওয়া কত যে একটা টেস্ট, কত যে একটা মজা, আপনারা যারা যারা খাইছেন তারা তারা বুঝবেন।
কাজ তাত সাপা খাপা সাকপা তাত সাপা। আলাপে
আল্লাহ হাফেজ। কথা না বলতে কয় আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। আপনাকে কি বলছি এখানে কথা বলার জন্য?
কাজ কাটতেছে সাকপা।
কিচ্ছু নাই সব।
এই আর একটা নারকেল, কত বড় বড় নারকেল দেখেন।
আরে ওখান দিয়ে আগে ইয়ে করে না, ওই যে ওই যে দা দিয়ে করে নাও।
হ্যাঁ করবো তো।
কেমন করে সা পুরো জোর জোর শেষ করে, আরে হাতে ব্যথা পাওয়ার জন্য।
কাকাই তাতে সাপা বাবা।
Kat.
গেন্ডারি চিল্লা খাইতে পারে না দাঁতের জন্য, আর নারকেল চিল্লা।
Dad masapa, papa sekopa, papa sekopa.
হুম
Saya kepala pakai kapa. Pakai kap.
আমাকে কি জন্য মানা করে দাঁত দিয়ে ছিলতে? আমার সবগুলা দাঁত নরবর, পান খেয়ে এই গালিতে দাঁত নাই, এই গালিতে দাঁত নাই। বয়স হওয়ার আগে আমি বুড়া হয়ে গেছি, দাড়ি পেকে গেছে, মোচ পেকে গেছে, মা চান্দিতে চুল নাই, চান্দি পুরা ফাঁকা।
হ্যালো গাছ, হ্যালো গাছ,
একটা ভিডিও করতে আসলে ওইদিকে তে কয় গাইস, এদিকে তে কয় গাইস, হ্যালো বন্ধু, হ্যালো বন্ধু, আমার কথা আর কেউ শুনে না।
Papa.
পাত্তা কাটা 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 মানা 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 হলো কট কট।
আমার আবার দাঁত আসছে।
Kat.
পাগল।
Dad masapa.
ওই জোরে নারকেল খাবো,
Pakai kami, pakai. Ami pati tulo, mi pati tulo.
সাদের নারকেল রে।
Kasi mi pati, mi pati.
ওই যে যুদ্ধ শুরু হয়ে গেছে, যুদ্ধ
না,
যুদ্ধ শুরু হয়ে গেছে নারকেল নিয়ে।
আমার বডি দেওয়া আবার শেষ হয়ে না,
আচ্ছা, এত বড় নারকেল কেন? এটার ভিতরে কি আছে? পানি, পানি আসেনি?
পানি নাই, দেখ
পানি তো নাই, সম্ভবত ভিতরে কি জানি থাকে।
শুকিয়ে গেছে। হোস,
Guys, তোমার খাবার।
কে কে ও নারকেলের
নারকেলের হোস।
ওই খাবার।
হোস আপনারা খেয়েছেন কিনা জানি না, এটার ভিতরে সম্ভবত নারকেলের হোস হয়ে গেছে। এখন কাটবো, তারপর আপনাদেরকে দেখিয়ে দেখিয়ে খাবো, আপনারা অনুভব করবেন খাওয়ার।
জি না, এটা রোদ্রে শুকিয়ে গেছে।
Guys, dad kepala kepala apa kabar?
তুমি
লাইক করবে আল্লাহ হাফেজ।
Ah, kalau bisa apa kan?
তুমি আমার Body দেওয়া শেষ করে না।
আমি যে তোমার কে কাছে এসে নাও জেনে নাও, আমি যে তোমার কে কাছে এসে নাও জেনে নাও, হৃদয়ের মাঝে আমি রেখেছি কারে, তুমি এসে যাও দেখে যাও,
Gede. Ah, itu kamu. Kasih kamera.
আমি যে তোমার কে কাছে এসে নাও জেনে না। সুন্দর করে নারকেলটারে একটু সিলি, নাহলে তো পানির ভিতরে ময়লা পড়বে যখন কাটবো।
আমরা পিঠা বানাবো এই নারকেল দিয়ে, দেখি নারকেলের ভিতরে কি অবস্থা। যদি ভালো যদি হয় আমরা এই নারকেল দিয়ে পিঠা বানাবো। পিঠা
খাবা, পাত্র খাও।
পিঠা নিয়া পিঠা নিয়া কত গান আছে, এখন কোনো গানই মনে পড়বে না। নারকেল নিয়া আপনাদের কারো জানা থাকলে আমাকে একটু কমেন্টে জানাবেন। হ্যাঁ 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 দাঁড়াও, এখন এই ময়লাগুলো আগে পরিষ্কার করি। পরিষ্কার না করলে আমার আমার জানের আমার জানের অনেক কষ্ট হয়ে যাবে। শত হলো আমার জান।
লুঙ্গি জোরে উঠায়ও না।
হাসে হাসে। এখন এই বটি বটি দিয়ে কিন্তু বটি দিয়ে কিন্তু এই নারকেল কাটতে পারবো না, বটি ব্যাকা হয়ে যাবে। এখন এই বটিটা রেখে দিলাম।
ময়লার বালতিতে রাখো।
ময়লার বালতিতে তুমি রাখতা, ময়লার বালতি ভরা, এখন রাখা যাবে না, এখন রাখা যাবে না।
রাখা যাবে, এমনি না, বডি ঘুরিয়ে নাও।
এই এইভাবেই তো, তুমি জানো না।
এভাবে না,
এখন কাটবো এই দা দিয়ে, দা দিয়ে নারকেল কাটবো। দাটা আগে পরিষ্কার করে নেই।
তোমার তো পেটের জন্য বসতে সমস্যা।
আমার এই যে পেট, এই পেট নিয়ে সবাই কথা বলে, কয় ভাই আপনার পেটটা বেড়ে গেছে, পেটটা এই পেটটা বাড়লে যে বড় হলে যে কত সুবিধা, যাদের পেট নাই তারা বলতে পারবে না। পেটওয়ালাদের অনেক সুবিধা। এখন একটা বাটি নেই,
এই যে এটা এটা দাও, মগ নাও।
ওই যে মগ, মগ দাও, মগ দাও। এখন আমরা এই নারকেল কাটবো, দেখি নারকেলের ভিতরে পানি না হোস। আপনারা কি বলেন?
নারকেলের দিকে দেখা কূপ দিয়ে।
হ্যাঁ, নারকেলের ভিতরে পানি হবে না হোস হবে? এটা এটার ভিতরে
পানিও হবে না, হোস হবে না।
তাহলে কি নারকেল খালি? বিসমিল্লাহির রহমানির রহিম।
কত কূপ দেওয়া লাগে?
এত শক্ত নারকেল না, আমার দাঁড়ি ধান নাই।
ভাঙ্গা যাবে, ভেঙে যাবে। পানি কাপ।
নাই বাবা, শুকিয়ে গেছে পানি।
কি
এবার নিচে আসার মারো, আরে নিচে আসার মারো।
পানি
কি নিচে আচার আচার মারতাম না, দাঁড়াও কেটে নেই।
পানি খাব,
নাই রে
Maka maka maka
মানি খাবো, মানি খাবো।
এই যে ভিতরে কই হোশও তো নাই
না, শুকিয়ে গেছে। কি নারকেল দেখাও।
নারকেল। এই যে দেখেন, একটা কো নারকেল কাটলে নাকি একটা কোপ দিতে হয়,
আর দূর দেখে আমাদের গাছ নাকি।
এই যে, নাইলে যার গাছ সব নারকেল নাকি কিয়ে খেয়ে ফেলবে। এই যে দেখেন কত সুন্দর নারকেল, কত সুন্দর নারকেল।
দেখি, ওয়াও,
চামড়া কিন্তু পাতলা, চামড়া পাতলা।
দাও আমার কাছে দাও, আমি
পাতা খায়
এই এই নাও
চামড়ে একটু খাই আস করি।
রস খাবো,
আরেকটা কাটি, আরেকটা কাটি।
রস হয় না বাবা। ওয়াও, পানি শুকিয়া
এই নারকেল খাও, নারকেল খাও, রস নাই। আবার আরেকটা নারকেল আনবো রসওয়ালা, তখন খাবা। হ্যাঁ,
নাও।
রস নেবো।
রসওয়ালা নারকেল আনবো। এটার ভিতরে কি পানি হবে?
হুম।
পানি না হোস? ওটার ভিতরে পানিও ছিল না, হোসও ছিল না, খালি নারকেল।
খাবো।
আর এটার ভিতরে কি হবে দেখি,
হুম,
কাঁদো কাঁদো আয় বুড়ি আই
আমি কুড়াম না
আয়ো কালে কাকে খাবো?
এটার ভিতরে কি দেখা যাক।
চলো চলো ফুকরি।
একটা তো না, এটা বলছে
আমাকে খাবা আর বাকে খাব।
ই হি হি, নারকেল এটা, নারকেল এটা এক সাইড নষ্ট হওয়ার পথে ছিল। আর যদি কিছুদিন পরে কাটা যেত, এটা ফুল নষ্ট। দুঃখের বিষয়, দুইটা নারকেলের ভিতরে একটু পানিও পেলাম না, একটু হোসও পেলাম না, খালি নারকেল পেয়েছি। যাক, অনেক অনেক শুক্রিয়া আল্লাহ পাকের দরবারে। দুইটা নারকেল তো মোটামুটি ভালো পাইছি। আপনারা এই নারকেল দিয়ে এখন আমরা পিঠা বানাবো, ছোট ছোট করে পিঠা বানাবো, সবাই যেন পায়। আপনাদের জন্য রাখবো, আপনারা কমেন্ট করলে আপনাদের জন্য রাখবো। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।